আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে প্রথম রমজান কত তারিখে পড়ে আমরা অনেকেই জানি না, এই ভিডিওতে আমি দেখাচ্ছি। তো দুই হাজার ছাব্বিশ তারিখে আপনার প্রথম রমজান কত তারিখে পড়ে এবং কি শবে বরাত কত তারিখে পড়ে এবং রমজান মানে ঈদ কত তারিখে, এটা আমি এই ভিডিওতে জানাবো। চলুন শুরু করছি ভিডিওটি। এখানে আমরা আমি তো জানি, ঠিক আছে, তবে আমি এখানে চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি চ্যাট জিপিটির কাছে প্রশ্ন করব, ঠিক আছে, কারণ ওই সবই জানে। তো এখানে আমি চ্যাট জিপিটির কাছে প্রশ্ন করলাম, এক মিনিট। তো এখানে আমি চ্যাট জিপিটি লিখব দুই হাজার ছাব্বিশ সালে, দুই হাজার ছাব্বিশ। তো আমি এখানে লিখেছি দুই হাজার ছাব্বিশ সালে প্রথম রোজা কত তারিখে, এখানে কে আমি এটা পাঠিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে সে সার্চ করে বলছে বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন ই থেকে, দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে প্রথম রোজা আঠারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ হতে পারে। তো রাত থেকে শুরু, যাই হোক চাঁদ দেখা ও স্থানীয় সিদ্ধান্তের উপর নির্ভর করে তারিখ সামান্য পরিবর্তন হতে পারে। মানে দুই হাজার আঠারো তো সতেরো তো হতে পারে, উনিশও হতে পারে, ঠিক আছে, আবার আঠারো তো হতে পারে, এরকম একটু চেঞ্জ হয় একদিন আগে পরে। তো এখানে এই অনুপাতে আপনার দুই তারিখে যা হয় আপনার শবে বরাত, ঠিক আছে, দুইটা বা তিন এভাবে শবে বরাত হয়। এবং কি আমরা যদি এখানে প্রবেশ করি রমজানের ঈদ দুই হাজার ছাব্বিশ সালে রমজানের ঈদ কত তারিখে, ঠিক আছে, দুই হাজার ছাব্বিশ সরি দুই হাজার ছাব্বিশ। তো আমি এখানে লিখলাম দুই হাজার ছাব্বিশ সালে রোজার ঈদ কত তারিখে হবে, এটা যদি আমি পাঠিয়ে দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন তারা এখানে লিখেছে দুই হাজার ছাব্বিশ সালে রোজার ঈদ অর্থাৎ ঈদ উল ফিতর দুই হাজার বিশে মার্চ দুই হাজার ছাব্বিশ, দেখতে পাচ্ছেন এই বিশে মার্চ দুই হাজার ছাব্বিশ হবে বলে ধারণা করা হচ্ছে। তবে চাঁদ দেখা ও ভারতীয় বাংলাদেশি মুসলিম সম্প্রদায়ের সিদ্ধান্ত অনুযায়ী কিছুটা তারিখ পরিবর্তন হতে পারে, ঠিক আছে, মানে একদিন আগ পরে হতে পারে, ঠিক আছে। তো আমরা জেনে নিলাম আঠারো তারিখে, আনুমানিক আঠারো তারিখে আপনার প্রথম রোজা এবং কি দুই তিন তারিখে আপনার হতে পারে শবে বরাত এবং বিশে মার্চ হতে পারে আপনার ঈদ, ঠিক আছে, ঈদ উল ফিতর। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে এই রমজানের কত তারিখে বা ঈদ কত তারিখে। ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে, অনেকে জানতে চাচ্ছে, ঠিক আছে। আর লাইক দিবেন, ভিডিওতে অনেকের উপকার হয় কিন্তু লাইক দেয় না, অবশ্যই একটি লাইক দিবেন।